এই যে দেখেন আপনি কি রাখছেন ওই জায়গাটায়, এই বাটিতে কি বের করে নামান, আপনি নামান। এই যে এটা কি এই বাটিতে বলেন? এই যে এগুলো থেকে আপনি যদি এসব রাখেন কখনোই তেলাপোকা যাবে না।
তেলাপোকা তো আসবেই, এগুলোই তো তেলাপোকা।
যাবে বলেন? এটার নিচে স্তূপ তেলাপোকার, এই যে এখানে তেলাপোকার গন্ধ এখনো প্রকট। আপনাকে বুঝতে হবে যে তেলাপোকা থাকলে আপনাকে, আপনি সাত দিন বন্ধ রাখেন, অসুবিধা নাই। আপনি বন্ধ রেখে এটা কেন দরকার আপনার, আপনি বুঝতেছেন না। এই প্রত্যেকটা জায়গার বিভিন্ন কোনায় কোনায় তেলাপোকার বংশবিস্তার হয়। আপনি যখন এটা পেস্ট কন্ট্রোল করবেন এগুলো সব বের করে ফেলতে হবে, করে পেস্ট কন্ট্রোল করে এগুলো ভালো মতো ক্লিন করে এগুলো রেখে যদি আপনি কন্ট্রোল করতে চান হবে না।
কোন প্রতিষ্ঠানের বিরুদ্ধে? কার বিরুদ্ধে? কোন প্রতিষ্ঠান?
আপনার এই যে এই যে এই যে এই স্ট্রাকচার গুলো, এগুলোর ভিতরে বিভিন্ন জায়গায় তেলাপোকা ঢুকে থাকে, ওরা লুকিয়ে যাবে তখন। এই জন্য আপনাকে কি করতে হবে, এই পুরোটা সহ ক্লিন করতে হবে, নাহলে ফিউমিগেশন করতে হবে এমন ভাবে যাতে এটা এক সপ্তাহ ধরে পরিষ্কার হয়।
আপনি আসেন নাই তখন শুনানিতে?
আপনার ফ্রিজে আজকেও তেলাপোকা আছে, ঠিক আছে?
এখন আসলে হবে না, এটা তো খারিজ করে দেওয়া হয়েছে।
আসেন,
আপনি মূল অভিযোগকারী,
এই যে তেলাপোকা মরে এখানে পড়ে আছে, এই যে দেখেন এগুলো কি, এই যে এটা নাড়া দেওয়ার পরে অনেক এই ওই এই যে দেখো, এই যে এই যে এই যে তেলাপোকা, এই যে এমন ভাবে তেলাপোকা আপনার খাবারে পড়বে আপনি নিজে আলাদা করতে পারবেন না, কারণ আপনার যে খাবারের কালার, আপনার খাবারের কালারের সাথে তেলাপোকার কালারের খুব বেশি পার্থক্য নাই, এই জন্য বুঝতে পারবেন না।
প্রতিষ্ঠানের বক্তব্য কি?
আর আপনি প্রচুর নোংরা রাখছেন, যতই আপনি তেলাপোকা ক্লিন করেন এত নোংরা থাকলে তেলাপোকা যাবে না। এই যে দেখেন আপনি কি রাখছেন ওই জায়গাটায়, এই বাটিতে কি বের করে নামান, আপনি নামান। এই যে এটা কি এই বাটিতে বলেন? এই যে এগুলো থেকে আপনি যদি এসব রাখেন কখনোই তেলাপোকা যাবে না।
তেলাপোকা তো আসবেই, এগুলোই তো তেলাপোকা।
যাবে বলেন? আপনি যতই আপনি কন্ট্রোল করেন, আপনি যদি তেলের তেল জাতীয় ময়লা রাখেন কখনোই কন্ট্রোল হবে না। এটার নিচে স্তূপ তেলাপোকার, এই যে এখানে, এই যে এখানে দেখো, এই যে আসুক, এই যে এই যে জায়গাটায় আপনি কি বিজনেস করছেন এখানে? এখানে ডাক্তাররা খাচ্ছে, পেশেন্টরা খাচ্ছে, পেশেন্টের সাথে যারা আসে তারা খাচ্ছে। এই অবস্থায় যদি হয় তা আবার উল্টা হসপিটালে ভর্তি হতে হবে। কিন্তু নিরাপদ খাদ্য আইন অনুযায়ী আপনি এই প্রতিষ্ঠান একেবারেই আপনার সে কোয়ালিটিতে নাই, আপনি পারবেন না এটা করতে।
আপনাদের আগে একবার বলে যাওয়া হয়েছে না, নিজেরা তৈরি করলেও আপনাদের এখানে এমআরপি বসাতে হবে এবং মেয়াদ বসাতে হবে।
এটি এটি নিজেরা তৈরি করি।
আজকে থেকে বন্ধ থাকবে প্রতিষ্ঠান এবং সাত দিন বন্ধ করে এটা কন্ট্রোল করবেন, করার পরে নিজেরা যাচাই করবেন, খুলে দুই তিন দিন যাচাই করবেন, করার পরে চালু করবেন আবার।
এটা কি ঠিক? খাবার জিনিসে তেলাপোকা, তারপরে যে এই প্যাকেটজাত পণ্যে আপনার কোনো মেয়াদের কিছু নাই, এটা যে দুই দিন পাঁচ দিন মেয়াদ কিছু আমরা দেখতে পাইনি। সব কিছুই ভোক্তা অধিকার আইন লঙ্ঘন। আপনার ভুলগুলো বুঝতে পেরেছেন? স্বীকার করছেন? সংশোধন হবেন সামনে?
এই তো ম্যানেজার আসে, মানে এইগুলার ডেট দিতে হবে।
কি কি করতে হবে বলেন আমাকে। লেভেল দিতে, ডেট দিতে হবে, তেলাপোকা ওগুলো সব পেস্ট কন্ট্রোল করতে হবে, সোজা কথা।
বন্ধ।
আজকে সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো।